এক হাঁটুর মতো জল আছে এখানে। ছুরি নিয়ে আসে, ছুরি গাইস, ছুরি ছুরি। জায়গাটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, মানে বসার মতো উপযোগী করে নিতে হবে। হ্যাঁ, এই দেখুন আর একটা। তো এই শালা তো আমাকে বারো বাজা দিল। বাবা গো, জীবনটা বেকার হারিলি না নিজের জন্য। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel আরেকটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে অনেকদিন পরে আমি মানে পিঁপড়ার ডিম পাইছি, যার কারণে আজকে কই মাছ মারতে যাবো। আর যে জায়গায় আছি সেখানকার কই মাছ কিন্তু একদম মাথা নষ্ট করা সাইজ, ইয়া বড় বড়। তো এই দেখুন, এটা হলো আমাদের ভান্ডানির পুকুর, মানে অঞ্চলের পুকুর, সরকারি পুকুর। এখানে মানে খোলা পুকুর, আপনারা চাইলে এসে মাছ মারতে পারেন। কিন্তু এই জায়গায় বর্তমানে মাছ খায় না, কারণ এই দেখুন প্রচুর জঙ্গল, মাছের প্রচুর খাবার আছে। আর এই পুকুরে এত পরিমাণে মাছ আছে, বিশেষ করে ট্যাংরা, টাকি, তারপর কি বলে খলিশা, শোল, মাগুর, বোয়াল, সব রকম মাছ আছে। কিন্তু এই সময়টাতে এখানে কিন্তু মাছ খাবে না, কারণ এই যে প্রচুর খাবার, দুর্গাপূজার পর পর এই জঙ্গলগুলো সাফ করা হয়, তখন প্রচুর মাছ খাই এখানে ছিপ দিয়ে আর কি। তো যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় যাওয়ার জন্য আপনাদের একটা নদী এবং একটা ফরেস্ট পার করতে হবে। তো আমি এই দেখুন নদীতে নামে পড়ছি। এই নালাটা আর কি, মানে পুকুরের মুখটা আর কি, যেখানে কেটে দেওয়া আছে। এক হাঁটুর মতো জল আছে এখানে। তো একটা নদী পার করতে হবে, আবার একটা ফরেস্ট পার করতে হবে, তারপর জায়গা মতো যাওয়া যাবে। আর যেখানে যাচ্ছে সেখানকার মাছের সাইজ মানে মাথা নষ্ট করা, দুইটা মাছ পাইলেই কিন্তু কাজ হয়ে যায়। তো নদী পার করা শেষ, সে ফরেস্টে ঢুকবো। আপনারা ভিডিও দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এ দেখুন জঙ্গলে জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। আর ফরেস্টের ভিতরে যেহেতু ঢুকবো সেহেতু এই দেখুন ছুরি নিয়ে আসে, ছুরি গাইস, ছুরি ছুরি। যদি জঙ্গল থাকে তো কেটে সাফ করতে হবে, তারপর পোকামাকড় সাপ খোপ তো বের হয় এই জায়গায়। এই দেখুন বাঁশের থোপটা, এই বাঁশের থোপে মনে হয় দুই বছরও কোনো মানুষ ঢুকে না, এমন অবস্থা হয়ে আছে। আর সাপও আছে কিন্তু প্রচুর, বোলার চাকও থাকতে পারে কিন্তু বাঁশের মধ্যে। আর কাইচ টাইস বোতলের ভাঙ্গা অনেক কিছুই আছে জঙ্গল এখানে। আর এই বাঁশের থোপটায় সাপ আছে প্রচুর, সাপ, জোক, টিনা। আমি আসার সময় একটা সাপ দেখলাম, যদিও সেটা কি বলে ঢোড়া সাপ দেখছি একটা। এই দেখুন এখানে এইসব জায়গায় বসে বসে মাছ মারবো। এখানটায় আবার একটা ছোট্ট একটা রূপ কুয়া, কুয়াও আছে। তো এইসব জায়গায় বসে মাছ মারবো, তার আগে আমাকে জায়গাটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, মানে বসার মতো উপযোগী করে নিতে হবে।
পরিষ্কার করে নি জায়গাটাকে, ছিপ টিপগুলো থাক। আর আমি কালকে ময়নাগুড়ি গেছিলাম, তো ময়নাগুড়ি থেকে পিঁপড়ার ডিম নিয়ে আসি। আর আমাদের এখানে পিঁপড়ার ডিম দু হাজার টাকাই কেজি নেয়। আমি একশো টাকার আনছিলাম, একশো একশো গ্রাম দিছে। এটাকেও কাটবো নাকি? এটাও কেটে দিই। একদম জঙ্গল টঙ্গল পরিষ্কার করে শান্তি মতো মাছ মারবো এখানে আমি। এই যা, জায়গা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই দিকটা কিন্তু পুকুরে বেশি জল নেই, এক হাঁটুর মতো, আর মাঝখানে অনেক জল। আর ওই দিকে জঙ্গল আছে, আর মাছ মারার জায়গা মানে ফাঁকা নেই। ওই জায়গায় জায়গাটা ফাঁকা, কিন্তু ছিপ ফেলার মতো জায়গা নেই, কারণ কচুরি পানি দিয়ে ভর্তি। আর এই জায়গা পাশটা একটু তো পরিষ্কার আছে, ছিপ ফেলার মতো আর কি। তো এটা থাক, আমি এখন ছিপ টিপ খুলে নেই, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আপাতত একটা ছিপই খুললাম, আমার পনেরো ফুটের কার্বনটা। এই দেখুন বড়শি, কার্বন বড়শি। আর জায়গাটা কিন্তু হেভি মশা গাইস, এই দেখুন তো মশা, হাফ প্যান্ট পরে আসছি, যার কারণে ভালোই চোদন দিয়ে দিচ্ছে মশাগুলা। আর এই দেখুন টোপ, পিঁপড়ার ডিম, ভালো মতো পেঁচায় পুচায় লাগাই নেই। যদি মাছ খায় তো একটা ছিপ দিয়ে দিশা পাওয়া যাবে না। আর এই জায়গায় মাছ কিন্তু একটু লেটে খায় বুঝলেন, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ খায় না, ওই জন্য এতগুলো ছিপ আনছি। এই যে ছিপ পাতার আগেই লেগে যায় জঙ্গলে। হেই যা, এখানে থাক, পাইতে রাখবো না ধরে থাকবো? পাইতেই রাখি, বাকি ছিপগুলো এক এক করে খুলি আমি। মাছ ধরছে নাকি? ঠোকর দিচ্ছে কিন্তু গাইস, ধরেই ফেলছে তো মাছ, ঠোকর তো দিচ্ছে, দূরে ঠোকর দিল। কিরে টোপ খায় নি সস? না আছে, দুই তিনটা ঠোকর দিয়ে বন্ধ হয়ে গেল। যা বোঝা যাচ্ছে মশা আমাকে এখানে বেশিক্ষণ থাকতে দিবে না বুঝলেন, অল্প কিছু মাছ মেরেই চলে যেতে হবে, মশা মনে হয় থাকতে দিবে না আমাকে।
আর টোপ দিছি কিন্তু ভাসা, মাটিতে লাগাই দেই নেই। এইটা ছিপ আমি এখন পেতে দিব। আর মশার অত্যাচার বন্ধুরা, বলার ভাষা নেই। এত মশা কামড়াইলে কি কাজ চলে? এত হারে মশা। আমার এই ছিপের পাশে হয়তো মাগুর টাগুর আসছিল বুঝলেন, একটা ঠোকর দিয়ে বুড়বুড়ি কাটলো অনেকগুলা, একটা ঠোকর দিয়ে অনেকগুলো বুড়বুড়ি উঠলো, তারপরে তো কোনো খবরই নাই। হ্যাঁ দেখুন বন্ধুরা, একটা তুললাম, এটা একদম বড় সাইজের না, কিন্তু এটা মোটামুটি ভালোই সাইজ, মোটামুটি সাইজের আর কি। একদম বড় বললেও ভুল হবে, আর ছোটো বললেও ভুল হবে, কিন্তু তো মাছগুলো ভাসা একদম। আমি ওইটা মোটামুটি জল দিছি, এই দেখুন মোটামুটি সাইজ, কিন্তু এখানে এর চেয়েও অনেক বড় বড় কই আছে, অনেক বড় বড়। আমি তুলবো, তুলে আপনার দেখিয়েই ছাড়বো। এই দেখুন, এটা মোটামুটি সাইজের আর কি, এর চেয়েও বড় বড় কই আছে এখানে অনেক, খুলেও না। আর পুকুরটাতে মাছ আছে প্রচুর বুঝলেন, আর নিচে কিন্তু এই বাঁশের পাতাগুলো পচে একদম জঙ্গল হয়ে আছে, যার কারণে মাছ কিন্তু দেখতে পারে না অত সহজে, মানে মাটিতে টোপ ফেলে মাছ দেখতেই পারবেন এখানে। এই দেখুন মশার ঝাঁক, বাপরে বাপ। এই যে এখানে পাতলাম, পাতার সঙ্গে সঙ্গে ধরে ফেললো মাছটা। আবার ধরছে গাইস, আবার ধরছে, কিন্তু ধরছে। খা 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 খা। এই দেখুন আর একটা, এটাও তো ছোটোই। আমি যেগুলোকে খুঁজতেছি ওগুলো কিন্তু এগুলো না, এগুলো ছোটোই। আমি পুরানা মাছগুলোকে খুঁজতেছি, এগুলো এই বছরের বাচ্চা। আর কিছু আছে ওগুলো পুরানা, মানে আগের বছরের বাচ্চা মাছ আর কি, মানে আগের বছরের মাছগুলো আমি ওগুলোকে খুঁজতেছি, কিন্তু এগুলো কিন্তু এই বছরের মাছ। এই দেখুন বন্ধুরা, আর একটা তুললাম, এটাও কিন্তু এই বড় সাইজ না। আমি যেগুলোকে খুঁজতেছি ওগুলো কিন্তু এগুলো একটাও না। আমি যেগুলোকে খুঁজতেছি ওইগুলো কিন্তু এগুলো না, ওইগুলো আরও বড়, একদম কিং সাইজের। এগুলো তো এই বাড়ির বাচ্চা, মানে আগের বছর যেসব মানে পুকুরটা ছেঁচা হয়নি, মানে জল ছেঁকে মারা হয়নি আর কি, তো আগের বছরের কইগুলো আছে, ওইগুলো কই দেখাইতে পারলে আমি মানে শান্তি হবো মন থেকে। ম্যাজিক দেখবেন বন্ধুরা, দাঁড়ান আপনাদের ম্যাজিক দেখাচ্ছি, তার আগে আমি টোপটাকে লাগাই নিই। এই টোপ লাগাই নিলাম। পাশে এই যে ছোট্ট একটা কুয়া ছিল, কুয়া কুয়া বা চুয়া, এর মধ্যে আমি ছিপটা বাঁধবো। এত এখানে জল কিন্তু এই যে একটা করে মতো এতটুকু ধরছে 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 ধরছে।
কি ব্যাপার লাগে না কেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন ম্যাজিক, কতটুকু শিঙ্গির বাচ্চা দেখলেন? এই দেখুন শিঙ্গি মাছের বাচ্চা, এতটুকু শিঙ্গি মাছ যে এখানে কোথা থেকে আসছে কি জানি। যাই হোক, মাছটাকে আমি বাপরে বাপ মারিয়েছে কাটা। মাছটাকে আমি ছেড়ে দিতে চাইলাম, কিন্তু এই শালা তো আমাকে বারো বাজা দিল। বাবা গো, মারছে। ও এখন আমার কপালে দুঃখ আছে, দুঃখ আছে কপালে আমার, বাবা গো। মাছটাকে আমি ছেড়ে দিতে চাইলাম, এই শালা আমাকে কাটা দিয়ে দিল। বাবা গো শালা, ওই ওই শালা, তোকে তোর আমি জীবন দান দিতে চাইলাম, তুই আমাকে শালা জীবনটা বেকার হারিলি না নিজের জন্য। এই দেখুন, আর এই ছোটোটা শিঙ্গি মাছের যে ব্যথা, সবচেয়ে ব্যথা, বেশি ব্যথা এই ছোটো শিঙ্গিগুলার। জ্বর আসবে মনে হয় আজকে শিওর। হাতটা সম্পূর্ণ আমার অবশ হয়ে গেছে, এখান থেকে এখান থেকে সম্পূর্ণ অবশ। তো বন্ধুরা আমি আর মাছ মারবো না, মাছ মারা কমপ্লিট, কারণ এত হাতের ব্যথা নিয়ে মাছ মারা সম্ভব না। আর মাছ তো ওই বেশি কিছু পাইনি, মোটামুটি আমার তিরিশ পঁয়ত্রিশ মিনিট হচ্ছে মাছ মারার, এই তিনটা মাছ ছাড়া কিন্তু আর মাছ পাইনি। আর মশার অত্যাচার প্রচুর, তো এই হাতের ব্যথার জন্য আমি আর মাছ মারতে পারতেছি না, পুরো সম্পূর্ণ হাতটা মটমট করতেছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।